প্লে অফে ওঠার বাঁচা মরার ম্যাচে আগামীকাল মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে এবার তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। দর্শক, আইপিএলে ইতিমধ্যেই তিন দলের প্লে অফ নিশ্চিত হয়ে গেছে। পয়েন্ট টেবিলের এক নম্বরে থেকে সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে কলকাতা নাইট রাইডার্স, অপরদিকে দ্বিতীয় অবস্থানে থেকে প্লে অফ নিশ্চিত করেছে রাজস্থান রয়্যালস। এবং গতকাল বৃষ্টিতে হায়দ্রাবাদ এবং গুজরাট টাইটান্সের ম্যাচ পরিত্যক্ত হওয়ায় পনেরো পয়েন্ট নিয়ে তৃতীয় দল হিসেবে প্লে অফ নিশ্চিত করেছে সানরাইজার্স হায়দ্রাবাদ। আর মাত্র একটি জায়গা ফাঁকা রয়েছে, যার জন্য লড়াই করবে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আগামীকাল আঠারোই মে নিজেদের শেষ ম্যাচে এবং প্লে অফে ওঠার বাঁচা মরার ম্যাচে মুখোমুখি হচ্ছে দুই শক্তিশালী দল চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। এই ম্যাচ যে জিতবে সেই দল এবারের আইপিএলে চতুর্থ দল হিসেবে প্লে অফ খেলবে। অপরদিকে যেই দল হেরে যাবে সেই দল এবারের আইপিএল থেকে বাদ পড়ে যাবে। আর তাই তো এমন মহা গুরুত্বপূর্ণ ম্যাচের আগে চেন্নাই সুপার কিংস এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। এবারের আসরে এই দুই দলের প্রথমবারে দেখায় দুর্দান্ত জয় পেয়েছিল চেন্নাই সুপার কিংস। সেহেতু বলাই যাচ্ছে বেঙ্গালুরু থেকে অনেকটা এগিয়ে থাকবে চেন্নাই সুপার কিংস। অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু এবারের আইপিএলে প্রথম দিকে টানা কয়েকটা ম্যাচ হারলেও শেষের দিকে টানা পাঁচটি ম্যাচে জয়লাভ করে দুর্দান্ত কামব্যাক করেছে। সেহেতু বলাই যাচ্ছে আগামীকাল এই দুই দলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হবে। আর আগামীকাল এই দুই দলের মধ্যে কোন দল জিতে প্লে অফ খেলবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তারই ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে চেন্নাই এবং বেঙ্গালুরুর পতাকা রাখা হলে জ্যোতিষী টিয়া চেন্নাই সুপার কিংসের পতাকা তোলে এবং এটাও জানিয়ে দেয় চেন্নাই সুপার কিংসের জয়ের সম্ভাবনা সত্তর শতাংশ, অপরদিকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু জেতার সম্ভাবনা তিরিশ শতাংশ। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় এই দুই দলের মধ্যে কোন দল জিতে প্লে অফ খেলবে বলে আপনি মনে করেন এবং আপনি কোন দল সাপোর্ট করছেন? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।